নমস্কার। সামনেই ফেস্টিভ সিজন, অনেকেই আপনারা ঘুরতে যাবেন প্ল্যান করেছেন, কিন্তু এই ঘুরতে যাওয়ার সময় একটা প্রচন্ড একটা সমস্যা অনেকের ক্ষেত্রেই দেখা যায়, সেটা হচ্ছে মোশন সিকনেস। সেটা যখন বাই কার যাচ্ছেন তখন হতে পারে, ফ্লাইটে হতে পারে, বা অনেকে যারা ক্রুজে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও হতে পারে। তো মোটামুটি সিমটমসগুলো যেগুলো হয়, প্রচন্ড গা গোলানো, কারোর ক্ষেত্রে বমি হয়, কারোর ক্ষেত্রে হয় না, প্রচন্ড ঘাম হওয়া, প্যালপিটেশন, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, ডিজিনেস, এবং এগুলো আরো বেড়ে যায় যদি আপনি যাওয়ার পথে মোবাইল দেখেন বা ল্যাপটপে কাজ করতে হয়, সেক্ষেত্রে জিনিসটা আরো বেড়ে যায়। এবং দেখা যায় ঠিক যখনই আপনার কার্ট স্টপ হচ্ছে, যখনই মোশনটা স্টপ হচ্ছে, আপনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেলেন, আর এই প্রবলেমগুলো ফিল করছেন না। তো মোশন সিকনেসের এক্স্যাক্ট রিজন ওইভাবে ঠিকমতো বলা যায় না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তো সাধারণত দেখা যায়, স্টাডি করে দেখা গেছে যে মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায় মোশন সিকনেস, এবং যাদের ক্ষেত্রে কোনো নার্ভের প্রবলেম রয়েছে বা ধরুন মাইগ্রেনের প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে মোশন সিকনেস বেশি হয়, প্রবণতাটা বেশি হয়। এবার মেডিসিনস তো রয়েছেই, মেডিসিনের সাথে সাথে কিন্তু কিছু জিনিস আপনাকে মেনটেন করতে হবে যদি আপনি এই প্রবলেমটা ফেস করেন। প্রথমত, যখন ট্রাভেল করা শুরু করবেন তার আধ ঘন্টা আগে খাবার খেয়ে নিন, এবং সেটা হালকা খাবার, খুব বেশি মানে তৈলাক্ত খাবার, খুব বেশি হেভি food খাবেন না, হালকা খাবার, সহজপাচ্য খাবার খাবেন এবং খুব বেশি ফ্লুইডও ইনটেক করবেন না। এবার আপনি গাড়িতে উঠলেন, গাড়িতে ওঠার পরে আপনি স্ট্রেট তাকাবেন, সাইডে তাকাবেন না, স্ট্রেট তাকাবেন এবং মাথাটা একদম রেস্টে রাখবেন, রিল্যাক্স করে বসবেন। যাওয়ার সময় গাড়ি যতক্ষণ চলবে ততক্ষণ আপনি কোনো রকম মোবাইল বা ল্যাপটপে কোনো রকম কাজ করবেন না, দেখবেন না। স্ক্রিনের দিকে তাকালে কিন্তু আপনার সমস্যাটা বাড়বে। হোমিওপ্যাথিক মেডিসিন তো নিতেই হবে, সেটা পরে আসছি। এবার আপনি অনেকের ক্ষেত্রে হতে পারে প্রচন্ড খিদে পেতে পারে, যেহেতু আপনি অনেকে আছে একেবারে খালি পেটে গাড়িতে ওঠেন, সেটা করবেন না, হালকা খাবার রেখে দিন সাথে এবং অল্প অল্প করে বারে বারে খান। এছাড়া যেটা সাথে রাখতে পারেন সেটা হচ্ছে আদার যুক্ত কোনো লজেন্স, বা নর্মালি কাঁচা আদা অনেকের খেতে প্রবলেম হতে পারে, তো সেক্ষেত্রে আদা যুক্ত কোনো লজেন্স খেতে পারেন। এবার অনেকে যেটা করেন চিউইং গাম খান, কিন্তু আমি বলবো হোমিওপ্যাথিক মেডিসিন যদি আপনি নেন সেক্ষেত্রে ওই মিন্ট জাতীয় জিনিস বা মেনথল, এগুলো অনেক সময় মেডিসিনের কাজকে হ্যাম্পার করে। তো সেজন্য আমি বলবো আদা, লবঙ্গ এই ধরনের জিনিসগুলো মুখে রাখুন, সাইট্রাস ফল নাকে শুঁকতে পারেন, খেতেও পারেন। তো এগুলো করলে মোটামুটি রিলিফ পাওয়া যায়। এবার আসছি কেন হয়।
বলা যায় যে আমরা যে মোশনে আছি সেটা ঠিক করে আমাদের চোখ, কান এবং হার্ট, এবং সেটাকে কোঅর্ডিনেট করছে ব্রেন। তো এই কোঅর্ডিনেশনে যদি কোনো রকম সমস্যা হয় তখন এই মোশন সিকনেসটা মানে ফিল করে, আমরা ফিল করি। তো এটা কিন্তু খুব সাংঘাতিক কোনো রোগ নয় বা এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই। এর মানে মোশন সিকনেস হওয়ার মানে এই নয় যে আপনার বিরাট কিছু ব্রেনে সমস্যা আছে, নার্ভের সমস্যা আছে। নর্মালি যেটা স্টাডি করে বলা গেছে সেটাই আমি সেটুকুই বললাম। এবার আসছি মোশন সিকনেসের যে মেডিসিনটা অবশ্যই সাথে রাখবেন সেটা হচ্ছে ককিউলাস ইন্ডিকাস। এটা খুব ছোট বাচ্চা হলে হয়তো সে বলতে পারছে না তার ফিলিংসগুলো, কিন্তু গাড়িতে উঠলেই সে বমি করে ফেলছে। তো ককিউলাস ইন্ডিকাস তাদের ক্ষেত্রে 6 আপনি গ্লোবিউলসও দিতে পারেন বা জলে মিশিয়ে এক ফোঁটা 5 ml জলে মিশিয়ে তাকে গাড়িতে ওঠার আধ ঘন্টা আগে খাইয়ে দিতে পারেন। আর অ্যাডাল্ট হলে 30 খেতে পারেন, গাড়িতে ওঠার আধ ঘন্টা আগে খাবার খেলেন, তার 15 মিনিট পরে আপনি ওষুধটা জিভে দু ফোঁটা দিয়ে নিলেন। এবার যত এগোবেন 1 ঘন্টা অন্তর অন্তর আপনি দু ফোঁটা দিতে পারেন, বা যদি সমস্যাটা শুরু হতে থাকে, মনে হচ্ছে শুরু হবে, তখন আপনি দু ফোঁটা জিভে দিয়ে দিলেন। এইভাবে আপনি গন্তব্যস্থলে পৌঁছলেন, তারপর আপনি ভারী খাবার খেলেন বা তারপর হয়তো আপনার মেডিসিন আর লাগবে না। এবার আসছি যারা পাহাড়ে যাবেন তাদের ক্ষেত্রে কি হয়, ককুলাসের সাথে কোকা রাখতে হবে এই মেডিসিনটা। কোকা কি করে যে আপনি যখন পাহাড়ে যাচ্ছেন তখন প্রতিটা বাঁকে টেম্পারেচারও কমে যায় এবং অল্টিটিউডটাও মানে হাইটটা বেড়ে যায়, তার জন্য কিছু সমস্যা হতে পারে। ওই একই রকম সিমটমস গুলো হয়, কিন্তু তার সাথে যেটা হতে পারে সেটা হচ্ছে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হতে পারে। তো এই অবস্থায় অবশ্যই কোনো হসপিটালে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু হসপিটালে যাওয়ার সময় যেটুকু টাইম লাগবে তার মধ্যে কিন্তু কোকা 30 আপনি দু ফোঁটা করে জিভে দিতে থাকবেন। এবং আমি বলবো যে যাদের মোশন সিকনেস আছে এবং পাহাড়ে যাচ্ছেন তো তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতেই পারে। শ্বাসকষ্টের দিকে সবসময় যায় না, কিন্তু এই অসুবিধেগুলো হতে থাকে, মনে হচ্ছে প্যালপিটেশন হচ্ছে, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, মাথা ধরছে, ঝিমঝিম, মাথা ঝিমঝিম করছে। তো এই অবস্থায় কিন্তু আপনারা কোকার সাথে সাথে ককুলাসের সাথে সাথে কোকাটাও খাবেন এবং অবশ্যই সাথে রাখবেন। তো আমি এর পরের ভিডিওতে চেষ্টা করব যে আরো কিছু ট্রাভেল রিলেটেড আরো কিছু মেডিসিনের কথা বলার, যাতে আপনারা উপকৃত হতে পারবেন। আজ এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।